Welcome to my channel Harun Rashid blog. আমি জাস্ট আসলাম, হ্যাঁ, আমি একটা ধাঁধা বানাবো, হ্যাঁ, কিন্তু কথা হল কি, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব ভুলবেন না, আর ফলো করে থাকবেন আমাকে। হ্যাঁ, তা আমি দেখি লোকজন কোথায় আছে নাই, তা আমি এইদিকে যাই দেখি, হ্যাঁ, অল্প আপনি দেখি থাকেন ভাই, আমি যাই, লোকজন পাবার লাগছি না। হ্যাঁ, ওই যে সামনে লোক দুজন বসে আছে, হ্যাঁ, আমি জাস্ট খালি জিজ্ঞাসা করবো। হ্যাঁ ঠিক আছে, আমি ওই লোকগুলোর ওইখানে যাইতেছি। আচ্ছা ভাই, আপনি এখানে বসে আছেন,
হুম,
হ্যাঁ, বসে আছি।
হ্যাঁ বসি আছে।
আমরা তো বহুত দূর থাকি যাচ্ছি। তা কথা হল কি,
Amazing!
হুম,
ধাঁধা খেলাইবেন নাকি? ধাঁধা?
দাদা
হ্যাঁ,
বলো এই দাদা।
ধাঁধা মানে কি? আপনার বাড়ি কোথায় ভাই?
গাছপাড়া, গাছপাড়া।
গাছপাড়া। আচ্ছা, এটি কি কিসের জন্য যাচ্ছেন?
এমনি মোবাইল টিপে লিখছি।
মোবাইল টিপে লিখছেন ভাই আপনার?
কাম
আমরা মোবাইল টিপেছি, টাইম পাস করে বেরিয়েছি।
ও হয় নাকি? আচ্ছা ভাই, কথা হল কি, ধাঁধাটা যে ধরবো, হ্যাঁ, মানে আপনারা যদি উত্তরটা সঠিক দিবে পান, আপনাকে হাজার টাকা পুরস্কার দেবো, আর ভাই আপনাকে দেবো হাজার টাকা পুরস্কার।
হুম
হ্যাঁ, কথা হল কি, ধাঁধাটা মানে তাহলে প্রশ্নটা করি, হ্যাঁ, আচ্ছা তাহলে ঠিক আছে, আমি ধাঁধাটা ধরতেছি।
করো করো আছি আমি।
হ্যাঁ, ধাঁধাটা হচ্ছে তিন অক্ষরের নাম তার, তিন অক্ষরের নাম তার, হ্যাঁ, বাংলাদেশ নাই, হ্যাঁ, প্রথম অক্ষর বাদ দিলে অনেক লোকে খায়।
হুম
উত্তরটা কি হবে?
আচ্ছা, তাহলে কি হবে উত্তরটা? মুই অল্প ভাবং।
এটা ভাবি চিন্তা করা লাগবে, চিন্তা চিন্তা ভাবনা করে করা লাগবে।
হ্যাঁ, চিন্তা করেন। হ্যাঁ,
আচ্ছা কোন তো তোমরা দেখি উত্তরটা কি হয়
আবার বলছি, হ্যাঁ আবার বলতেছি, হ্যাঁ, তিন অক্ষরের নাম তার, ভালো করে মনোযোগ দিয়ে শোনেন, হ্যাঁ, তিন অক্ষরের নাম তার, বাংলাদেশ না, হ্যাঁ, প্রথম অক্ষর বাদ দিলে অনেক লোকে খায়।
কোন তো। হুম হুম
উত্তরটা কি হবে? অল্প ভাবি চিনতে বলুন।
অল্প চিন্তা করি,
হ্যাঁ, চিন্তা করো, চিন্তা করেন।
চিন্তা করে করা লাগবে,
নেগেটিভ নে পজিটিভ এই ধরনের।
এটা নেগেটিভ পজিটিভ এটা কোনো কথা নয়, এটা উত্তরটা হে লাগে, প্রশ্নটা করছি ওই ওই সেন্সের কিটা করি নাই না, আমি প্রশ্নটা করছি, উত্তরটা হে লাগে, আপনি ভাবে চিনতে বলেন।
না পাইলে
আবার বলছি, তিন অক্ষরের নাম তার, হ্যাঁ, বাংলাদেশ না, প্রথম অক্ষর বাদ দিলে অনেক লোকে খায়, মানে নেগেটিভ পজিটিভ এটা কোনো খায়,
হুম
খায়। হ্যাঁ,
অনেক লোক খায়।
মোক মুই তো মুই তো পালুম না, মুই মানে প্রশ্নটার উত্তর দিবার পারলুম না।
হ্যাঁ, আপনি বলেন। হ্যাঁ, পাইলেন না, আপনি ফেলার হলেন।
না, মুই ফেলা মুই সারেন্ডার।
আচ্ছা, তা ভাই হাজার টাকা নগদ পুরস্কার দেবো কিন্তু আপনাকে। আপনি আবার আপনাকে আবার বলছি, তিন অক্ষরের নাম তার, তিন অক্ষরের নাম তার, বাংলাদেশ না, প্রথম অক্ষর বাদ দিলে অনেক লোকে খায়।
হুম হুম
উত্তরটা কি হবে অল্প ভাবুন, ঠান্ডা মাথায় চিন্তা করেন।
অলপ ভাবি ভাবি অল্প। চাচা চাচা তোমরা পাইবেন নাকি?
হাজার টাকা নগদ পুরস্কার। নাই চাচা তো ফেলার হয়ে গেছে।
চাচা মুই মুই তো কয়া দিল মুই পা না।
হ্যাঁ, তা আমি অলপ ভাবং।
হ্যাঁ, আপনাকে নগদ হাজার টাকা পুরস্কার দেব, টাকা পকেটে আছে।
আপুনি তুই যদি পাইস ক।
হ্যাঁ, আমি টাকাটা দিয়ে দেবো আপনাকে।
হুম
আমি একত থাকি দশ পর্যন্ত গণবো, যদি সঠিক মতে উত্তরটা দিতে পারো, হ্যাঁ, তাহলে হাজার টাকা আমি পুরস্কারটা দিয়ে দেবো।
হুম হুম
হ্যাঁ, তাহলে আমি শুরু করবো।
ঠিক আছে, আমি ভাবি কি হবে। হুম হুম
হ্যাঁ, এক, দুই,
কি হবে কি হবে উত্তরটা?
তিন,
আচ্ছা, কি হবে চাচা?
চার,
মই একটা ভাবছো এটা বাবা বাবা নাকি গাঞ্জা খাই যে বাবা।
পাঁচ। না, এটা সঠিক হয় নাই ভাই, আপনি ভাবেন, আরো ভাবেন।
এটা কি হবে কি হবে
ছয়, সাত, আট, নয়,
কি হবে কি হবে?
দশ। ভাই টাইম শেষ, আপনি কিন্তু হারে গেলেন। হ্যাঁ, কিন্তু কথা হল কি, আপনি তো পালেন না। প্রিয় দর্শক মন্ডলী, হ্যাঁ আপনাকে বলছি, প্রিয় দর্শক মন্ডলী, হ্যাঁ এরা তো পাইল না। হ্যাঁ দর্শক, আপনাকে বলতেছি, হ্যাঁ তিন অক্ষরের নাম তার, বাংলাদেশ না, প্রথম অক্ষর বাদ দিলে অনেক লোকে খায়। এই উত্তরটা হল কি? আপনারা যদি জানেন কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আর আপনাকে যদি এই ধাঁধা ভালো লাগে, আরো নতুন নতুন ধাঁধা আসবে, আপনি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।